নিজেকে বুদ্ধিমান অভিনেতা বলে মনে করেন না Bollywood Badshah Shah Rukh Khan. তবে এবার সমালোচনার মুখেও সপাটে উত্তর দিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাতে এক্স হ্যান্ডেলে নেটাগরিকদের কিছু প্রশ্নের জবাব দিয়েছেন শাহরুখ। একজন তাকে প্রশ্ন করেছেন, তিনি সাক্ষাৎকারে এত বুদ্ধিদীপ্ত কথা বলেন, কিন্তু কেন তেমন বুদ্ধিদীপ্ত ছবি তৈরি করেন না? জবাবে শাহরুখ বলেন, আমি কি করব বলুন, আমি তো আর বুদ্ধিমত্তার প্রতিনিধিত্ব করি না, আমি ভালোবাসা ও বিনোদন ছড়িয়ে দিই। আর সবচেয়ে বড় কথা, বুদ্ধিমত্তা কোনো মানুষের মুখে দেখা যায় না বন্ধু, বুদ্ধিমত্তা আসলে সূক্ষ্ম স্পর্শের মতো। একজন নিন্দুক সরাসরি কটাক্ষ করে বলেছেন যে শাহরুখের কোনো প্রতিভা নেই এবং তাকে দেখতেও ভালো নয়, তাহলে তিনি তারকা হলেন কি করে? সেই ব্যক্তির দাবি ছিল তাকে শাহরুখের থেকে দেখতে ভালো হলেও কেউ তাকে চেনে না। এর উত্তরে কিং খান কড়া জবাব দিয়েছেন, ভাই তোমার মুখটা তো ঠিক আছে বুঝলাম, কিন্তু তুমি মগজ নিয়ে কোনো কথা বললে না, ওটা কি আছে তোমার কাছে? শাহরুখের এই জবাব দেখে তার অনুরাগীরা আরও একবার মুগ্ধ। উল্লেখ্য, বলি তারকা এখন তার আসন্ন ছবি কিং নিয়ে ব্যস্ত। শাহরুখের এই জবাব আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান এবং এরকম খবর আরও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।